তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এসেছি খ্যানান তাঁবা। তো আজ বাবা পঞ্চাননের পুজো, তো সেই উপলক্ষে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা কাল কম্পিটিশান আছে, যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে। চলো দেখতে থাকো। সুরবানি মাইক সামনে বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোং বাঁধছে।
ভোরবেলায় তুই যাবি আমার সাথে।
সব মেশিন বাঁধা কমপ্লিট, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে 8টা থেকে 9:30 আছে। সুরবানি মাইক অমরিকা কালনা। এখানে সব চোঙগুলো রাখা আছে, ইউনিট আটা হয়ে গেছে সবই।
তোমার আগুন দেবো না, কিন্তু তোমার আগুন আগুন লাগে।
তো বন্ধুরা সামনে সাউন্ড বাদশা বাঁধা কমপ্লিট পুরোপুরি দেখাচ্ছি বন্ধুরা। সাউন্ড বাদশা মেমারি বড়ল।
ওটা ও এখন সময় যে বাজাচ্ছে, মনোজিৎটা বাজাচ্ছে এখন। এ ভালো করে করবি যেন আমাদেরকে দেখা যায়, নাহলে পরে কিন্তু কমেন্ট করে গাল দেবো, বাড়িতে নেমন্তন্ন করে তোকে ভাই, ঠিক আছে? এটা ওই রামকৃষ্ণ বলেছি, আমি বলছি পরে কালো মালদেরকে পাঠাবে, নাহলে পরে পাঠালে কিন্তু পরে ভাড়া কম দেবো, কেলাবো।
দেখতেই পাবো দেখি ধূপ ধরানো হয়ে গেছে, এবার বাজানো শুরু করবে সাউন্ড বাদশা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধা সব কমপ্লিট হয়ে গেছে, চোং চোং বাঁধা হয়ে গেছে, বুকের চোং বাঁধছে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। আর তার সামনেই আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার, দেখাচ্ছি ওটা, দেখতে থাকো বন্ধুরা। মেশিন বাঁধা কমপ্লিট হয়ে গেছে টোটালিটি। খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান। তো বন্ধুরা কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা আসতে চাও 12টার পর রোড শো প্লাস কম্পিটিশান আরম্ভ হয়ে যাবে।
মাথাটা তোল একটু। হ্যাঁ বাঁধ।
চলো দেখাচ্ছি নেক্সট গুপ্তিপাড়া স্টার সাউন্ড। তো বন্ধুরা সামনেই গুপ্তিপাড়া স্টার সাউন্ড বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
সব চংগুলো রাখা আছে, রাউন্ড চং বানছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যারা আসতে চাও কালকে অবশ্যই চলে আসবে খন্যান তাঁবা। সব মেশিন টেবিল আছে রাখা আছে। চলো তাহলে নেক্সট দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মেলাতলা। তো মেলাতলার সামনে ধর্মরাজ সাউন্ডের 30 বাঁধার কাজ চলছে, পুরো একদম চঙের ইউনিক ডিজাইন নিয়ে। দেখতেই পাচ্ছ চঙের কালার নতুনভাবে আপডেট এনেছে ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর। সব মেশিন টোটাল কমপ্লিট হয়ে গেছে, মেশিন বাঁধা। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কালকে বিদ্যুৎ সাউন্ড এসছে, তো এখানে স্ট্যান্ড বাই বাজবে। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে সাউন্ড কিং আসছে, এখন গাড়িতে আছে। চলো বিদ্যুৎ সাউন্ড স্ট্যান্ড বাই বাজবে। বিদ্যুৎ সাউন্ড মন্ডলা।
করতে বলেছে, এখনো বসিয়ে রেখে দিয়েছে, মানে ওদের ছেড়ে দিয়েছিল, ওদের ছেড়ে দিয়েছিল, দিয়ে বলছে দাঁড়া, মানে মনে হচ্ছে হবে কম্পিটিশন, পয়সা করে ঝাড়াতে হবে ছেলেগুলো তো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বিদ্যুতের নতুন 30। চলো আগে গিয়ে দেখাচ্ছি সেট, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবড়াতে দুটো 30 বাঁধা হচ্ছে। সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি। আর সামনে শক্তিমান সাউন্ড বাজছে পাল্লা রোডের, দেখাচ্ছি তোমাদের বন্ধুরা।
আমার সামনে ডায়লগ বাজি করিস না, তোদের মতো ডায়লগ না আমার পকেটে বিড়ির বান্ডিলের মতো পড়ে থাকে। Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেশিন সব লাটানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে এখানে। চলো দেখাচ্ছি নেক্সট মাইককে শক্তিমান সাউন্ড বাজছে।
Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound, Shaktimaan sound.
দেখতেই পাচ্ছ শক্তিমান সাউন্ড বাজছে।
পূর্ব বর্ধমান জেলার পাল্লা রোড চুয়াডাঙ্গার শক্তিমান সাউন্ডের অপারেটর বলছি রে, এতদিন তোদের খোলা আকাশে ঘুড়ির মতো উড়তে দিয়েছিলাম, তাই বলে নিজেকে খোলা আকাশের পাখি ভাবনায় ফেলে এমন গুটিয়ে দেব না, মাইক ব্যবসা ছেড়ে বাড়ির সামনে চট বিছিয়ে 16 পয়সার চপ বিক্রি করতে হবে, মনে রাখে।
Dangerous.